জামাত ইসলাম আগামী নির্বাচনকে সামনে রেখে এমন কৌশল নির্ধারণ করেছে যে কৌশলের কারণে বিএনপি অটোমেটিক্যালি রেসের বাইরে চলে যাচ্ছে জাস্ট তাদের ঠুনকো একটা কৌশলের মাধ্যমে তারা বিএনপিকে কে করে দিচ্ছে কি সেই কৌশল আমি সেই বিষয়টি আপনাদের সামনে নিয়ে আসছি তার আগে প্রতিদিনের মতো কিছু বিষয় যেগুলো খুবই গুরুত্বপূর্ণ রাষ্ট্রের ভিতরে ঘটে গেছে এরকম গুরুত্বপূর্ণ খবর যেটা জানানো হয় নাই আপনারা জেনে গেছেন কিন্তু আমার বলা হয় নাই যেহেতু আমি তো এখানে যেটা বলি একটা রেকর্ড রাখার মতো আপনারা জানেন খাগড়াছড়িতে যে কিশোরী কন্যাকে সঙ্গবদ্ধ ধর্ষণের অভিযোগে সেখানে যে মেচাকার ঘটানো হলো পাহাড়ি জনগোষ্ঠী তারা রাষ্ট্রের উপরে সেনাবাহিনীর উপরে যে বর্বর হামলা চালালেন এবং সেটা নিয়ে সেখানে একশো চুয়াল্লিশ ধারা জারি করতে হলো সবই আপনারা জানেন অথচ এই ঘটনা ঘটার পরে সাথে সাথে একজনকে গ্রেপ্তার করা হয় পরে আরো চারজনকে গ্রেপ্তার করা হয় মোট পাঁচজনকে গ্রেপ্তার করা হয় মজার ব্যাপার হচ্ছে সবাইকে অবাক করে দিয়ে এই যে যে ইস্যুকে কেন্দ্র করে এরকম একটা ঘটনা ঘটলো এরকম একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি হলো ডাক্তারি রিপোর্ট বলছে সেই মেয়ে আসলে ধর্ষণের শিকারি হয় নাই তাকে ধর্ষণ করা হয় নাই ধর্ষণের দশটি আলামত পরীক্ষা করা হয় দশটির ভিতরে দশটি সেখানে নেগেটিভ এসেছে কোনো আলামত পাওয়া যায়নি এখন হয়তো প্রশ্ন আসতে পারে যে ডাক্তার সেখানে করছে না এই সুযোগ নেই কারণ তিন সদস্যের যে কমিটি গঠন করা হয়েছিল মেডিকেল টিম গঠন করা হয়েছিল এই মেডিকেলের টিমের নেতৃত্বে ছিলেন হচ্ছে ডাক্তার জয়া চাকমা তার স্বাক্ষরিত বিষয়টি ছড়িয়ে পড়েছে অবশেষে দেখুন প্রথম আলো এই রিপোর্ট ছাপতে বাধ্য হয়েছে যে মেয়েটি ধর্ষণের কোনো আলামত পাওয়া যায়নি আলামত পাওয়া যায় নাই তাহলে তোরা তোমাদের কি এ দেশের মানুষের উপরে কোনোদিন দায়বদ্ধতা তৈরি হবে না এই দেশের উপরে কোনোদিন ভারতকেই বাংলাদেশকে ভারতের সাথে থাকবে যদি তাই থাকে তাহলে তোমাদের এই দেশে এই দেশের খেয়ে এই দেশের পরে এই দেশের সাথে গাদ্দারি করার তোমাদের দরকার কি আর ওই যে আমাদের গুলো বামপন্থী সুশীলগুলো সেখানে তারা এমন ভাবে ন্যারেটিভ তৈরি করেছে মাহবুজার আনন্দ কলামী লিখে ফেলেছে যে পাহাড়ে বাঙালিরা সেটেলার কারণ তার এক একটা কলমের বিনিময়ে তো হাজার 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 ডলার ডলার তার পত্রিকাকে বাঁচিয়ে রাখার জন্য ওই সমস্ত জায়গা থেকে তো হাজার হাজার ডলার আসে দেশের প্রতি তো এদের কোনো দায়বদ্ধতা নাই এরা প্রত্যেকটা মুহূর্তে প্রতিটা মুহূর্তে ভারতের স্বার্থের পক্ষে যায় এরকম প্রত্যেকটা কাজে এরা ইন্ধন যোগায় যেমন কোন জায়গায় যদি কোনো দুর্ঘটনা ঘটে হিন্দু মুসলমান যদি কোনো ব্যক্তিগত ভাবে রেশারেশি হয় সেটাকে তারা সাম্প্রদায়িক দাঙ্গা বলে চালায় এত বড় দুশ্মনেরা এত বড় কি বলবো এদের আসলে বলার ভাষা নেই এরপরে আমরা একটু ডক্টর জাহেদুর রহমান সম্পর্কে বলি ডক্টর জাহেদুর রহমান সম্পর্কে অনেক ঘটনা ইতিমধ্যে ঘটেছে সে তার স্ত্রীকে তালাক দিয়েছে তার পক্ষ হয়ে যে স্ত্রী ইলিয়াস হোসাইনের নামে মামলা করতে গেল পরে তাকে ডিভোর্স দিয়ে দিল এবং প্রাক্তন স্ত্রী বলে সম্বোধন করলো পরে আবার সেই স্ত্রী এখন আবার জাহিদের সম্পর্কে বিভিন্ন আজে বাজে কথা বলে যাই হোক ওগুলো নোংরা কথা ওগুলো ওনাদের কাজ এই জন্য ঢাকার জন্য এরা সব সময় একটা বয়ান মাঠে ছাড়ে যে ব্যক্তিগত বিষয় নিয়ে কথা বলা আমরা পছন্দ করি না অথচ সবচেয়ে ব্যক্তিগত বিষয় টেনে আনে এরা এদের চেয়ে বেশি ব্যক্তিগত ইস্যু নিয়ে কেউ কাজ করে না কিন্তু যখন নিজের দিকে যায় তখন বলে যে ব্যক্তিগত ইস্যু নিয়ে কথা বলা আমরা পছন্দ করি না তো জাহেদুর রহমানের একটা টক শোতে আজকে শুনলাম সে জামাত ইসলামের বিভিন্ন বিষয় নিয়ে প্রশ্ন করছে যে জামাত ইসলামের কাছে এই প্রশ্ন করতে হবে যে জামাত ইসলাম ক্ষমতায় গেলে তারা কি শরিয়া আইন পালন করবে শরিয়া আইন চালু করবে মানে এই উদ্বিগ্নতা জাহেদের ভিতরে কি করে কি জন্য আসলো জাহেদের ভিতরে এই উদ্বিগ্নতা এসেছে এই কারণে যে বিগত কয়েকদিনে আপনারা লক্ষ্য করেছেন পাঁচ আগস্টের পরে অন্তত তিরিশটা দেশের রাষ্ট্রপ্রধানেরা রাষ্ট্রদূতেরা কূটনীতিকরা যারা বাংলাদেশে এসেছে তারা প্রত্যেকেই জামাতের সাথে আলাদা আলাদাভাবে বৈঠক করেছে ব্যবসায়ী প্রতিনিধিরা জামাতের সাথে বৈঠক করেছে বিভিন্ন স্টেক হোল্ডার যারা আছে তারা জামাতের সাথে এখন বৈঠক করছে এখন এইটা কখন করে যখন একটা দলের রাজনীতিতে ব্যাপক সম্ভাবনা তৈরি হয় এবং পরবর্তী নির্বাচনে সেই দল রাষ্ট্র গঠন করবে সরকার গঠন করবে এই রকম পসিবিলিটি যখন থাকে যেহেতু কূটনীতিকদের ধারণা তাদের যে এজামশন এটা যখন ধনাত্মক আকারে যখন বৃদ্ধি পায় তখন তারা ওই দলকে গুন্তির ভিতরে নিয়ে আসে তারা ওই দলকে সমীহ করার চেষ্টা করে তারা তাদের সাথে বৈঠক করে সম্পর্ক বৃদ্ধি করে তাদের পারস্পরিক যে স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলো আছে এইগুলো তারা একে অপরের সাথে এক্সচেঞ্জ করার চেষ্টা করে তো তারই ধারাবাহিকতায় আমরা যখন দেখছি যে জামাত ইসলামের সাথে বিভিন্ন দেশের কূটনীতিকরা বিশেষ করে বিগত কয়েকদিনে এই চার পাঁচ দিনে আহ চারটা দেশের রাষ্ট্রপ্রধানরা কূটনীতিকরা জামাতের সাথে যেমন সুইডেন তারপরে ইউরোপীয় ইউনিয়নের প্রতিনিধি ডেনমার্কের প্রতিনিধি হ্যাঁ এরকম কয়েকটা দেশের প্রতিনিধিরা ব্রাজিলের প্রতিনিধি তারা জামাতের সাথে আলাদা আলাদা বৈঠকে মিলিত হয়েছে এইগুলো দেখে সম্ভবত ডাক্তার জাহিদরা তাদের মাথা খারাপ হয়ে গেছে তারা সহ্য করতে পারছে না এখন যে করেই হোক জামাত ইসলামকে ব্যাকফুটে ঠেলে দেবার জন্য তারা এই জাতীয় প্রশ্ন উত্থাপন করছে যে জামাতকে বলতে হবে পরিষ্কার করে যে তারা কি শরিয়া আইন চালু করতে চায় যদি শরিয়া আইন না চালু করতে চায় তাহলে তাদের যে ম্যানিফেস্টো তারা যে ইসলামী দল তাহলে সেইখানে কি হবে এতদিন কেন তারা করে নাই তাদের নারী নেতৃত্বকে সামনে আনে নাই এতদিন এখন কেন আনছে তাহলে কি তারা আদতেও ইসলামী দল যদি ইসলামী ওইটা থেকে থাকে এতদিন কেন করে নেই সে জবাব দিতে হবে মানে চারিদিক থেকে যে দিকেই যাওয়া হোক সেই দিকেই প্রশ্ন তো জাহেদ ভাই আমি একটা ছোট কথা বলে দিই আমি তো জামাতের কেউ না আমি একটা আমার মতো করে বলি যে জামাত ইসলাম ক্ষমতায় যাওয়ার পরে যদি তারা শরিয়া আইন পালন করবে কি না করবে এই বিষয়ে তারা গণভোট করবে গণভোটে যদি বাংলাদেশের জনগণ শরিয়া আইনের পক্ষে ভোট দেয় তাহলে তারা সরিয়া আইন পালন করবে আর যদি জনমত যদি শরিয়া আইনের পক্ষে মতামত ব্যক্ত না করে করবে না কারণ তারা তো এদেশের এখনো পর্যন্ত তারা এদেশের সংবিধান মেনেই তো চলছে সংবিধানে তো সরিয়ে আইন চালু করতে হবে এরকম নাই তাহলে তারা সংবিধানের বিদ্যমান কাঠামোর ভিতরে থেকে কাজ করবে যা আছে সংবিধানে সেই অনুযায়ী করবে এরপরে যদি তারা সংবিধান পরিবর্তন করার মতো মেজরিটি যদি এদেশের জনগণ তাদেরকে দেয় তাহলে তারা সংবিধান পরিবর্তন করে করতে পারে তখন আমার আপনার সমস্যা কি যদি আমি আপনি রায় দিয়ে দিই যে এটা করেন আমরা যদি আমাদের ম্যান্ডেট দিয়ে দিই তাহলে তারা করবে না দিলে করবে না তাহলে এখানে আপনাদের এত তো কোনো কিছু দরকার নেই যাই হোক এবারে সর্বশেষ যে বিষয়টি বলতে চাচ্ছিলাম সেটি হচ্ছে বিএনপি কোন কৌশলে জামাত ইসলাম রেসের বাইরে ঠেলে দিচ্ছে আপনারা যদি একটু লক্ষ্য করেন তাহলে দেখবেন জামাত ইসলাম যে কৌশলটা এখানে নিয়েছে এটা তারা কিন্তু কোনো গালমন্দ করছে না বিএনপির বিরুদ্ধে কোনো করছে না বক্তৃতা মিটিং মিটিংয়ে বিএনপির নাম তারা বারবার নিচ্ছে না তারা শুধু একটি কাজ করছে যে বিএনপি যে কাজগুলো করছে এই বর্তমান সময়ে পাঁচ আগস্টের পরবর্তী সময়ে যে কাজগুলো করছে সেই কাজগুলো তারা মানুষের সামনে তুলে ধরছে তাদের সামাজিক যোগাযোগ মাধ্যমে সোশ্যাল মিডিয়ায় তাদের ব্যাপক উপস্থিতি থাকার কারণে এইখানে তারা বিএনপির কৃত কর্মগুলো তারা মানুষের কাছে পৌঁছে দিচ্ছে সুতরাং মানুষের কাছে যখন বিএনপির এই বর্তমান সময়ের কার্যক্রমগুলো পৌঁছে যাচ্ছে তখন তো এদেশের জনগণকে সিদ্ধান্ত নিতে খুব বেশি বেগ পেতে হচ্ছে না তারা কি করবে আগামী নির্বাচনে এবং এটা এত আপডেট যে প্রত্যন্ত অঞ্চলে বিএনপির কোন নেতা কি বলছে সেইটা জাস্ট একটা ফটো কার্ড আকারে তার নিচে বিস্তারিত লেখা থাকছে কোথায় এই ঘটনাটি ঘটেছে কখন ঘটেছে সেটি জনগণের সামনে নিয়ে আসছে জনগণের সামনে পৌঁছে দিচ্ছে ব্যাস এটাই এতেই ক্রমান্বয়ে বিএনপির যে মূল ভোটার তারা আস্তে আস্তে সেখান থেকে ডাইভার্ট হয়ে ভোটগুলো জামাতের দিকে চলে যাচ্ছে এবং ইতিমধ্যে বিভিন্ন জায়গায় কিন্তু আমরা দেখছি খোঁজখবর আসছে যে বিএনপি থেকে জামাতে যোগদান করছে আমাদের যারা কিছু পরিচিত বন্ধু বান্ধব আছে বাংলাদেশে থাকা অবস্থায় তারা প্রচন্ডভাবে বিএনপি ঘোরানার ছিল এবং তারা বিএনপি ছাড়া কিচ্ছু বুঝতো না জামাত ইসলামকে দুই চোখ দিয়ে দেখতে পারতো না তারা এখন দেশের বাইরে গিয়ে যখন বাংলাদেশ সম্পর্কে তারা দেখছে বুঝছে বাইরে গিয়ে যখন তাদের উপলব্ধিটা গাঢ় হচ্ছে তখন তারা বলছে না এদেশে দেশে জামাত ইসলাম ছাড়া খাঁটি কোনো দল নেই কথা হয়তো বিএনপিরও অনেক নেতা কর্মী আমাদেরকে ফোন দেয় এই ভিডিওর সুবাদে তারা যখন দেখে দেখে ফোন দেয় যে ভাই আপনি প্রচন্ড সত্য কথা বলেছেন এই কাজগুলোই বিএনপি করছে কিন্তু তাদেরকে বোঝানোর কেউ নাই আমরা যারা জিয়াউর রহমান এবং খালেদা জিয়ার বিএনপি করতাম জিয়াউর রহমানের আদর্শ দেখে যারা আমরা এই বিএনপিতে এসেছিলাম তারা এখন কোন ঠাসা আমরা কোনো কিছু করতে পারছি না সুতরাং জামাত এই কৌশল যদি অব্যাহত রাখে নির্বাচন পর্যন্ত যে বিএনপি যেটা করছে শুধু সেইটা প্রচার করা আর কিচ্ছু না বিএনপির বিরুদ্ধে কোনো কথা বলতে হবে না ভোট চাইতে হবে না মানুষের কাছে গিয়ে অটোমেটিক্যালি ভোটগুলো বিএনপির বাক্স থেকে জামাতের বাক্সে চলে আসবে এই কৌশলেই আপাতত জামাত ইসলাম বিএনপিকে কে করছে রেসের বাইরে পাঠিয়ে দিচ্ছে জামাতের এই কৌশলের কাছে বিএনপি হয়তো পরাজিত হবে এবং তারা নির্বাচনের ট্রাক থেকে নির্বাচনের ট্রেন থেকে তারা সিটকে পড়বে হয়তো তারা রেসের বাইরে চলেও যেতে পারে